আসসালামু আলাইকুম। দোকানের মতো মিষ্টি যদি বাসাতে একদম পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কেন মিষ্টি কিনে খেতে যাবেন বলেন তো? তো আজকে আমি আপনাদের সঙ্গে খুব সহজভাবে একদম পারফেক্ট একটা গোলাপ জামুন মিষ্টির রেসিপি শেয়ার করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে যদি আপনারা একবার বাসায় মিষ্টি ট্রাই করেন, দেখবেন আপনার বাসার সবাই এটা খুবই পছন্দ করবে। তো মিষ্টি তৈরি করার ক্ষেত্রে প্রথমে আগে শিরা তৈরি করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। 3 কাপ পানির জন্য আমি এখানে ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ চিনি। এখানে শিরাটা পাতলা করে তৈরি করতে হবে, কারণ গোলাপ জামুন মিষ্টির শিরা কিন্তু সবসময় পাতলাই হয়। আপনারা যদি চান আরও যদি পাতলা খেতে চান শিরাটা, তাহলে আপনারা এখানে 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। আমি এর মধ্যে 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আপনারা যদি মিষ্টির পরিমাণটা খুব বেশি খেতে চান তাহলে এরকম 3 কাপ পরিমাণ পানি আর 1.5 কাপ পরিমাণ চিনি দিবেন। আর যদি হালকা মিষ্টির গোলাপ জামুন খেতে চান তাহলে এখানে 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য একটু গোলাপ জল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পানিটা এরকম বলক হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে এটাকে রেখে দেব ঢেকে। আর এখন আমি মিষ্টি তৈরি করে নিব। আমি এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধটা ব্যবহার করছি। এখানে ডিপ্লোমা ফুল ক্রিম মিল্কটা আমি 1 কাপ পরিমাণ নিব। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা যদি প্রথমবার মিষ্টি ট্রাই করে থাকেন তাহলে আপনারা হাফ কাপ গুঁড়ো দুধ আর 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে এখানে প্রথমে ট্রাই করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। অনেক সময় ইউটিউব দেখে কোনো কিছু তৈরি করতে গেলে কিন্তু অনেকের পারফেক্টভাবে রেসিপিটা হয় না। তো আপনাদের কাছে যদি মনে হয় আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা আমি যে পরিমাণ ব্যবহার করেছি এর থেকে হাফ হাফ করে সব কিছু নিয়ে কিন্তু একইভাবে তৈরি করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের রেসিপিটাও একদম পারফেক্ট হবে। এখানে আমি 2টা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি। গোলাপ জামুন কিন্তু অনেকভাবে তৈরি করা যায়। আমি আজকে আপনাদের সঙ্গে ডিম দিয়ে মিষ্টির রেসিপিটা শেয়ার করছি। আর 2টা ডিমের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ নর্মাল পানি। এখন এই ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিমের মধ্যে পানি দিলাম কারণ শুধু যদি ডিম দিয়ে মানে মিষ্টির যে মিশ্রণটা সেটা যদি তৈরি করতে চান তাহলে এটা খুবই বেশি আঠালো হয় আর ভালো মতো মাখা যায় না। এর জন্য আমি একটু পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন এই শুকনো উপকরণের সঙ্গে 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। প্রথমে ঘিয়ের সঙ্গে উপকরণগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা অর্ধেক করে দুইবারে দিয়ে দিব। অনেক সময় কিন্তু ডিমের এই মিশ্রণটা পুরোটুকু নাও লাগতে পারে, কারণ একদম বেশি নরম করে কিন্তু মাখানো যাবে না। ডিমের সাইজটা যদি অনেক বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু ডিম একটু বেঁচে যাবে। আমার ডিমগুলো একদম মাঝারি সাইজের ছিল, সেই জন্য দুইটা ডিম একদম পারফেক্ট ছিল এই ডোটা তৈরি করার জন্য। এরকম নরম আর আঠালো করে ডোটাকে মেখে নিতে হবে। তারপরে হাত থেকে এই বাকি যে ডোটা লেগে আছে এগুলো ছাড়িয়ে নেব আর এটাকে রেখে দেব 5 মিনিটের জন্য রেস্টে। এটাকে ঢেকে রাখার কোনো দরকার নেই। এভাবে রেখে দেওয়ার পরে আমি হাতটা পরিষ্কার করে তারপরে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর হাত পরিষ্কার করার পরে অবশ্যই হাতে ঘি মেখে নিতে হবে। দেখেন এই ডোটা কিন্তু আর হাতের সঙ্গে লেগে আসছে না। এখন চেষ্টা করতে হবে সবগুলো মিষ্টি সমান করে তৈরি করার, আর মিষ্টির ভিতরে যেন কোনো ফাটা দাগ না থাকে। যদিও মিষ্টি ভাজার সময় কিন্তু দুই একটা মিষ্টিতে ফাটা দাগ দেখা যায়, সেটা স্বাভাবিক। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। চেষ্টা করেছি সবগুলো মিষ্টি সমান করে তৈরি করার। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি প্রায় 1 লিটারের মতো, কারণ তেলের পরিমাণটা যদি বেশি না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো মতো ভাজা যাবে না। চেষ্টা করবেন ডুবো তেলে মিষ্টিগুলো ভাজার। আর চুলোর আঁচটা ছিল একদম লোতে। লোতে থাকা অবস্থাতে মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে। এরকম ফুলতে ফুলতে কিন্তু একদম বলের মতো হয়ে যাবে। তারপরে এপাশ ওপাশ উল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এখন একটু চুলোর আঁচটা বাড়িয়ে দিতে হবে। এরকম করে ভাজতে ভাজতে যখন একদম গোল্ডেন কালার হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে উঠিয়ে নিতে হবে। আমার মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর মিষ্টিগুলোকে উঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু ওই শিরাটার মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি শিরাটার মধ্যে দিয়ে দিলাম। আর চুলোর আঁচটা কিন্তু এখন একদমই লো আছে। সবগুলো মিষ্টি দেওয়ার পরে চুলোর আঁচটা বাড়িয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো শিরার মধ্যে রান্না করে নেব। তার মধ্যেই কিন্তু খুব সুন্দর মতো মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে যাবে। এই মিষ্টিটা হতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে, তার বেশি কিন্তু লাগবে না। 3 থেকে 4 মিনিট এই শিরার মধ্যে এভাবে জাল করে নিলে কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যাবে। দেখেন মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে এই প্যান থেকে তুলে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখেন মিষ্টিগুলোর সাইজ কতটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আর একদম কিন্তু তুলতুলে নরম আর খেতে অসম্ভব মজার।
সবগুলো মিষ্টি উঠে নেওয়ার পরে আমি উপর দিয়ে শিরা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা অনেকটাই বেশি ছিল। আপনারা যদি হালকা মিষ্টির গোলাপ জামুন খেতে চান তাহলে এখানে পানির পরিমাণটা 3 কাপের পরিবর্তে 4 কাপ ব্যবহার করবেন। এই মিষ্টিটা কিন্তু তৈরি করার পরে আপনারা খেতে পারবেন, সারা রাতের জন্য ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। আসলে এক এক মিষ্টি এক একভাবে তৈরি করতে হয়, আর এটার বৈশিষ্ট্যও কিন্তু আলাদা। যেহেতু এখানে ডিম আর বেকিং পাউডার তৈরি দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুব সুন্দর মতো এর ভিতরে শিরাটা ঢুকে যায়। তারপরে আমি একটা প্লেটের মধ্যে কয়েকটা মিষ্টি সার্ভ করে নিয়েছি, আর ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। দেখেন মিষ্টিটা কতটা সফট হয়েছে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এই মিষ্টিটা মুখে দেওয়ার সঙ্গে কিন্তু একদম মিলিয়ে যাবে। আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।